আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। বৃষ্টিতে কয়েকদিন যাবৎ বৃষ্টি এবং আজকে প্রচুর বৃষ্টি হয়েছে, যার কারণে ঘর আশেপাশে সবকিছু স্যাঁতস্যাঁতে হয়ে রয়েছে। তো চলে আসলাম কোয়েল পাখির ঘরে। আজকে হইতেছে শুক্রবার, আর আমাদের কিছু নতুন কোয়েল পাখি আমরা এই খাঁচার মধ্যে শিফট করছি। এখানে মানে ওইখানে থাকতে অসুবিধা হইতেছিল মাটির মধ্যে, কারণ মাটি ভিজা ওঠে, আর এই কারণে আমরা এখানে রাখছি। আর আরেকটা কাজ করি কি, আমরা সবসময় আমরা যে ডিম যেটি হয় ওইগুলো আমরা এটার মধ্যে উঠায় রাখি, মানে যে এইখানে যে ডিমগুলা পারে ওইগুলা আমরা এখানে উঠায় রাখি। তার কারণ হইতেছে অনেক সময় চিকা ইন্দুর এগুলা ডিম নেওয়া যায়। এই যে দেখুন গর্ত আমরা ভরাট করে ওর পাইতেছি না, এই যে দেখুন আরেকটা গর্ত এখানে হয়ে গেছে, মানে গর্তের উপরে গর্ত, মানে কোনোভাবেই মানে এইগুলো ফিরাইতে পারতেছি না, মানে কোনোভাবে গর্ত শেষ করতে পারতেছি না, এরকম একটা পরিস্থিতির মধ্যে। ডিমগুলো উঠায় রাখার মূল কারণ হইতাছে ইঁদুর চিকা এগুলা। কারণ হইতাছে যখনই আমরা দেখতেছি এখানে ডিম রাইখা গেছি, কিছুক্ষণ পরে আইসা দেখুন যে এখানে ডিম নাই, মানে ওই ডিম ইঁদুরে গর্তদের নিয়ে যাবো গা, এই কারণে আমরা দেই না। কারণ একদিন আমাদের মনে আছে রাত করে রাইখে গেছিলাম, অনেকগুলা ডিম আমাদের হারাইছে একদিনেই, ঠিক আছে। হ্যাঁ, পাখিও কেমন জানি ওজন কমে গেছে এই বৃষ্টির কারণে। এখানে সবকিছু স্যাঁতস্যাঁতা হয়ে থাকে, মানে যে এদের পায়ের মধ্যে লিটার জমে, এটা খুব একটা প্রবলেমে পড়ে গেছি আমরা। তো সম্ভবত আর 15 দিন পরে এরা খাঁচায় উঠে যাবো, খাঁচা বানানো কাজ চলতেছে, মানে 15 দিন পরে হয়তো ওনারা ডেলিভারি দিতে পারবো। তো কিভাবে খাঁচা বানায় এবং কেমন খাঁচা বানায় তা তো আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর বৃষ্টির কারণে আমরা হাঁসগুলারে বাড়িতে নিয়ে পড়ছি এবং বাড়িতে কিছু খাবার মনে হয় এখানে আছে যেগুলো এরা খাইতেছে, এবং অনেকগুলো হাঁস। আর এখানে কিন্তু আমাদের তিতির মুরগিগুলো আছে, এই যে তিতির ধরছি, অনেক বড় হয়েছে আগেকার থেকে, যখন আমি কিনে আনছিলাম তখনকার থেকে অনেক বড় হয়েছে, ভালো ওজন হয়েছে। তো খুবই <laughs> মানে একদম বোঝাই সবসময় এখান দিয়ে থাকে, মানে হাঁস মুরগিদের সাথেই দৌড়ে দৌড়ে পারে। মানে যখন নিয়ে আসছিলাম প্রথম প্রথম তখন কিন্তু এগুলোর কিন্তু হাঁসে খুব একটা পছন্দ করে নাই, কিন্তু এখন মানে এগুলোর সাথে মানে অ্যাডজাস্ট করে নিছে। তো এখন ওরা এই হাঁসেদের সাথেই থাকে। এই যে দেখুন আমার হাঁসও কিন্তু অনেক বড় হয়েছে। একটা হাঁস দেখাই, 1 মাসের উপরে হয়েছে বয়স, 1 মাসের উপরে অনেক বড় হয়েছে। আর সম্ভবত এদেরকে দুই মাসের মতন পালন করতে হবে, 1.5 মাস সম্ভবত এটার বয়স, যেটা আমি ধরছিলাম ওইটা 1.5 মাস সম্ভবত বয়স। এবং এটা যে মা আছে এখন পর্যন্ত মা এগুলো টেক কেয়ার করতেছে, দেখাশোনা করতেছে। আর অনেক বৃষ্টি হয়েছে, যার কারণে আমরা এগুলোর বাইরে। আর 1.5 মাস বয়সে আমার হাঁসগুলা কেমন হয়েছে একটু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। হাঁসের বাচ্চাগুলা বিশেষ করে যেগুলো, এগুলার বয়স 1.5 মাস হয়ে গেছে এবং এখন পালক পরায় গজায় উঠছে।
এটা পুরুষ হাঁস হবে সম্ভবত, কারণ এটা অন্যগুলার থেকে অনেক বেশি বড় হয়েছে এবং মানে ঘাড় দিগলা এবং মোটা। তো এটা দেখে বোঝা যায় যে এটা একটা পুরুষ হাঁস হইতে পারে। হাঁস দেখুন একবার কি সুন্দর। আর আমাদের যে একটা হাঁস ছিল, মানে একটা বাচ্চা হয়েছিল, ও কিন্তু যে আমাদের যে বাকি যে হাঁস আছে ওইগুলার সাথে থাকে না, ও সব সময় একা একা চলাফেরা করে, একা একা ঘোরাঘুরি করে। এই যে বাইরে যে খাবারগুলো পড়ে থাকে এগুলা খাই বড় হয়, ওরা খাবার দিলে ও খাইতে চায় না। মানে যখন এই যে হাঁসগুলা যেগুলা আসতেছে এখন, এইগুলা যখন ওইটার ভিতর থাকবে ও এদিকে থাকবে না, ও সবসময় ওইগুলা থেকে আলাদা থাকে। সবগুলো আলাদা থেকে। একটু আমি দেখতে চাইছিলাম যে পুকুরের কি অবস্থা, কারণ হইতেছে এত বৃষ্টি হয়েছে যে একটু যে খেয়াল করেন যে ক্ষেতের পানি কোন পর্যন্ত হয়েছে এই লেভেলে। আমাদের এই ক্ষেতে অবশ্য মাছ আছে, মানে এই যে পুকুর থেকে আমরা পুকুরে যে মাছ ছাড়ছি সেগুলো আসছে। আমি শুধু দেখতে চাইতেছি ওই পাশে, মানে ওই যে ওই পাশে যে খোলা আছে কিনা পানি, না হইলে এমন আছে যে পুকুর ফুল হয়ে এখান থেকে মাছ চলে যেতে পারে। মানে অনেক রকমের মাছ আছে, যেমন টাকি মাছ আছে, কই মাছ আছে, এগুলো হয়তো মানে বেশি পানি হইলে উপরের দিকে উঠা চলে যায়। আমরা একটু ওই দিকটাতে যাই, দেখে আসি যে পুকুরের পার, মানে সরি যে ক্ষেতের যে বাতর আছে ওইটা কাটা আছে কিনা। যদি কাটা না থাকে তাহলে তো পানি বের হবে না, আর পানি যদি না বের হয় তাহলে তো পুকুর ফুল হয়ে যাবে। আমাদের পুকুরের লেভেল তো আপনারা দেখতে পারতেছেন, মাত্র আমার ক্ষেতের সমান আর কি উঁচা আর কি। আর বর্ষার এই সুন্দর একটা সময়ে আপনারা যদি খেয়াল করেন আমাদের এলাকাটা কতটা গ্রিন হয়। Look at this, যদি চারোদিকে দেখায় শুধু গ্রিন আর গ্রিন, সব দিকটা শুধু গ্রিন। মানে এগুলা গ্রামে থাকলে একদম এরকম ভাবে বোঝা যায়, মানে কত সুন্দর গ্রিন, তার মধ্যে বাড়ি ঘর, হ্যাঁ অনেক সুন্দর জায়গা। যেটা দেখার জন্য আসছিলাম, মানে যেখানে আমরা যে ড্রেন কাইটা দিছিলাম এই যে ক্ষেত থেকে যে পানি নামার জন্য, যে এটা ছাড়া আছে কিনা, তা ছাড়া আছে। যদি না ছাড়া থাকতো তাহলে অবশ্যই ক্ষেতটা ফুল হয়ে যেত। তো যাই হোক, এখান দিয়ে মূলত আমাদের যে ক্ষেতের পানি আছে এটা নাইমা যায়, এই যে এখান দিয়ে এই দিকটা পানি নাইমা যায়। আর হয়তো এই দিকটা কোনো মাছ আসতে পারে ক্ষেতের মধ্যে। তো যাই হোক, এই দিকটা যে পানি যায়, এই যে পানিগুলা সোজা ওই যে নিচের যে ক্ষেত আছে নিচের জায়গা, ওইখানটা যায় ঝোড়ায় যায়, এবং ঝোড়া থেকে হয়তো ছোট নদী, ছোট নদী থেকে এবং তারপরে যায় বড় নদী। তো আর হইতেছে এখানে আমাদের আছে বেল গাছ, মানে এদিকে আসা হয় না খুব একটা, খুব কম আসি। দেখতে আসলাম যে বেল ধরছে কিনা। তো আপনারা যদি খেয়াল করেন ওই যে এখানে বেল দেখেন, ওই যে এখানে দুইটা, এখানে একটা, ওই যে এখানে একটা দেখা যাইতেছে। আর ছোট ছোট আরো কয়েকটা আছে, মানে ছোট্ট একটা গাছ, মানে গাছের তলে হয়েছে আর কি। বিশেষ করে এটা যদি খেয়াল করেন, মানে আমাদের এখানে এই যে বড় বড় যে আকাশমণি যে গাছগুলো আছে, এই গাছের নিচে হয়েছে গাছটা। মানে আমরা এগুলা বুনি নাই বা লাগাই নাই, এটা এমনি এমনি হয়েছে এখানে। তো এখানে একটা বড় গাছ আছিল যেটার গোড়ায় এটা হয়েছে। তো আমরা এটা কাটি নাই, ভাবছি যে চিন্তা করছি এটা যে যদি বেল টেল ধরে আমরা এই গাছ থেকে পায়রা পায়রা খাইতে পারবো। আর এই কারণে আমরা কিন্তু এই বেল গাছটা কিন্তু কাটি নেই, মানে রাইখা দিচ্ছি যাতে বেল ধরে, এবং বেল আমরা এই গাছ থেকে বেল খাওয়ার জন্য রাইখা দিচ্ছি। কারণ গাছটা এগুলা কাইটে ফেলাবো কিছুদিন পরে, মানে যখন এগুলা এখানে মোটামুটি পরিপক্ক হয়েছে, আর সম্ভবত খুব একটা মোটা হবে না, কারণ একসাথে দুইটা গাছ এরকমভাবে হয় না। তো এই কারণে আমাদের এই বেল গাছটা আমরা কাটবো না, বেল আমরা খাবো এখান থেকে। তো কয়েকটা গাছ আছে, এগুলো আমরা আগামীতে বিক্রি করতে পারবো ইনশাল্লাহ। এবং ক্ষেতের পাশে হয়েছে তো, এখানে ধান ক্ষেত আছে, আর এগুলো আমাদের জমিন। তো যাই হোক, অনেক সুন্দর একটা জায়গা, মানে আমি বিশেষ করে এই দিকে হাঁটতে আসি এই কারণে যে এত সুন্দর জায়গা আমার এলাকাতে থাকে, তারপর আমি অন্য এলাকায় যাই ঘুরতে। তো ভিডিওটা খুব একটা লম্বা করবো না, তো আজকে ভিডিও এই পর্যন্তই থাক। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ওকে? তো বাই বাই।